দেখুন এসআইআর নিয়ে যে বিজেপির নির্দেশে নির্বাচন কমিশন যেভাবে মানুষকে হয়রানি করা কারচুপি করার চেষ্টা করা নাম বাদ দেওয়া এই যে প্রসেসটা চালাচ্ছিল এটা রুখতে মানুষের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস যে যে দাবি করেছিল আজ সুপ্রিম কোর্ট যা তাদের পর্যবেক্ষণ তাদের রায় তাতে কিন্তু মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি মানুষের স্বার্থে যে দাবিগুলো সেগুলো মান্যতা পেয়েছে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে একের পর এক মানুষকে বারবার ডাকা হচ্ছে হয়রান করা হচ্ছে ছোটো খাটো অক্ষরের একটা এদিক ওদিক কে মুখার্জিতে ডবলি লেখেন কে আই লেখেন কে চ্যাটার্জি লেখেন কোথাও চট্টোপাধ্যায় লিখে ফেলেছেন বয়স্ক মানুষ অসুস্থ মানুষ তাদেরকে ডেকে পাঠানো হচ্ছে আমাদের দাবি ছিল নেত্রীর দাবি ছিল যাদের ডাকা হচ্ছে ফতোয়া দিয়ে বিজেপির নির্দেশে আজকে বিজেপিও একটা চিঠি দিয়ে বললো এদের ডেকে সঙ্গে সঙ্গে ডেকে পাঠানো হচ্ছে এসব চলবে না সেক্ষেত্রে নাম পরিষ্কার টাঙিয়ে দিতে হবে প্রকাশ করতে হবে সুপ্রিম কোর্ট আজ বলেছেন যে হ্যাঁ যাদেরকে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে ডাকা হচ্ছে তাদের নামের তালিকা পরিষ্কার প্রকাশ করতে হবে টাঙিয়ে দিতে হবে পাশাপাশি এই ধরনের একাধিক দাবি আমরা রেখেছিলাম মানুষের হয়রানি কমানোর স্বার্থে বৈধ ভোটারের অধিকার রক্ষার স্বার্থে আমরা ডিটেল সংগ্রহ করছি সুপ্রিম কোর্ট আর যা যা বলেছেন কিন্তু এই যে লজিক্যাল ডিসক্রিমিন্সির নাম করে ডেকে পাঠিয়ে একজনকে চারবার করে ডাকা তাকে কোনো জমা হওয়া ডকুমেন্টের রিসিপ্ট কপি না দেওয়া তাতে মানুষ বিরক্ত হয়ে যদি না আসেন তখন নাম কেটে দেওয়া চক্রান্ত আজকে সুপ্রিম কোর্ট যা করেছে তাকে বলে কমিশনের গালে গালে সুপ্রিম কোর্ট দিয়েছে তালে তালে এর থেকেও একটু শিক্ষা নেওয়া উচিত এদের বিজেপির কথায় বিজেপির রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতেই দলদাস ইলেকশন কমিশন জাতীয় নির্বাচন কমিশন যা করছে এরা গণশত্রুর ভূমিকা পালন করছে মানুষের অধিকার মানুষের অধিকার খর্ব করছে হয়রান করছে তো আমরা সেগুলো তো বলেছিলাম এবার সুপ্রিম কোর্টের রায় দেখা যাচ্ছে যে মানুষের হয়রানি কমাতে আর বিজেপির এই কুৎসিত কাণ্ড কারখানাগুলো থামাতে এসে আমরা সেই ডিটেল রায় আমরা নিশ্চয়ই পর্যালোচনা চলছে আমরা বারবার বলেছিলাম বিএলএ টুকে কে হিয়ারিংয়ে যেতে দিতে হবে কারণ বিএলএ টু আমরা তো বলিনি শুধু যে শুধু তৃণমূলের বিএলএ টুতে যেতে দিতে হবে আমরা বলেছি সব পার্টি এখন অন্য পার্টির যদি বিএলএ টু না থাকে তার দায়িত্ব তো আমরা নিতে পারবো না যখন ভোট হয় তখন বুথে সব রাজনৈতিক দলের এজেন্ট থাকে যখন এখানে ফর্ম দেওয়া হয়েছে ফর্ম কালেকশন হয়েছে তখন বিএলওর সঙ্গে সব দলের বিএলএ টুটা ছিল তাহলে যখন হিয়ারিংয়ে ডাকা হচ্ছে তখন কেন বিএলএ টু থাকবে না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট ভাষায় দাবি করেছিলেন তৃণমূল বারবার দাবি করেছে আজ নির্বাচন কমিশনকে চরম শিক্ষা দিয়ে সুপ্রিম কোর্ট এটা বলেছেন কোন ভোটার যদি হিয়ারিং এর সময় চান তার তরফে তিনি যাদের নিয়ে যেতে পারেন তাদের মধ্যে রয়েছে এটা একেবারে যুক্তি দিয়ে আমরা বুঝিয়েছিলাম তখন শোনেনি এখন সুপ্রিম কোর্ট বলেছে তো ওই জন্য আমরা বলছি নির্বাচন কমিশনের গালে গালে সুপ্রিম কোর্ট দিয়েছে তালে তালে আমরা তো বলছি যে সুপ্রিম কোর্টে এই যে বারবার কথা বলা হয়েছে বারবার মানুষের স্বার্থে দাবি করা হয়েছে যে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি কি বলেছেন প্রত্যেক বৈধ ভোটারকে রাখতে হবে তাদের হয়রান করা চলবে না এবার জন্মের বার্থ সার্টিফিকেট কজনের আছে বলুন তো পুরোনো দিনের অফিসিয়াল বার্থ সার্টিফিকেট সাধারণভাবে স্কুলের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে ডেট অফ বার্থ থাকে দীর্ঘদিন ধরে একটা রেওয়াজ হচ্ছে সেই ডেট অফ বার্থটা মান্যতা পায় এরা আচমকা বিজেপির কথা শুনে বলে দিল সেটা চলবে না এখন এইগুলো সমস্ত নিয়ে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে ডেকে পাঠালে পুরো তালিকা টাঙিয়ে দিতে হবে প্রকাশ করতে হবে বিএলএ টুদের যদি মনে করে সেই ভোটার যদি বিএলএ টু সেখানে সাহায্য করার পরিবেশ পরিস্থিতি থাকে এবং সাহায্য করার প্রয়োজন মানুষের রয়েছে তাহলে বিএলএ টুকে যেতে দিতে হবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জন্মের তারিখের বৈধ প্রমাণপত্র বলে গ্রহণ করতে হবে তো এইগুলো সুপ্রিম কোর্ট যখন এদের যুক্তি বুঝতে পারছেন এর অনেক আগে তো নির্বাচন কমিশনের এগুলো বোঝা উচিত ছিল তো সেগুলো তারা বোঝেননি বলেই গোটা বিষয়টা গেছে এটা তো বিজেপি নির্বাচন কমিশনকে বেইজকটা করালো সুপ্রিম কোর্টে নিজেদের পার্টি অফিস দলদাস শাখা সংগঠন হিসেবে ট্রিট করতে গিয়ে সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনের মুখ পড়ালো বিজেপি